সত্যি বলতে বিরাট বিরাট বড় লেভেলের কিন্তু একটা ইতিহাস ঘটতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে, এবং এটা সত্যি বলতে দেবদা পক্ষে কিন্তু সম্ভব। এবং কার ফ্যান্স দেখতে হবে তো, দেবদার ফ্যান্স। এবং দেবদা যে লেভেলের প্রমোশনস করে সেই লেভেলের কিন্তু প্রমোশন করছে আমাদের দেবদার প্রত্যেকটা ফ্যান পেজ। এবং বিশেষ করে আমি বলবো যে TROLL DEV HATERS তারা ফেসবুকে প্রচণ্ড কিন্তু স্ট্রং, এবং তারা যে ইনিশিয়েটিভটা নিয়েছে সেটা সত্যি বলতে মারাত্মক লেভেলের। Hats off TROLL DEV HATERS. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে ওই বিষয়টাকে নিয়ে কিন্তু বেসিক্যালি কথা বলতে এসেছি যে TROLL DEV HATERS তারা কিন্তু যে একটা ইনিশিয়েটিভ নিয়েছে সেটা সত্যি বলতে মারাত্মক। এর আগে কখনো কিন্তু এই রকম একটা ইনিশিয়েটিভ বাংলা সিনেমার ইতিহাসে এর আগে কিন্তু হয়নি। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গিয়ে যে তারা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল 18টা জায়গাতে কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো এইটা কিন্তু অ্যারেঞ্জ করতে চলেছে, এবং সেটার লোকেশনস সমস্ত কিছু ডিটেলস কিন্তু তারা তাদের ফেসবুক পেজে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করেছে। এবং তার মধ্যে কলকাতা আছে, দুর্গাপুর, ব্যারাকপুর, আসানসোল, বর্ধমান, কালনা, নরেন্দ্রপুর, খড়গপুর, আরও প্রচুর প্রচুর কিন্তু জায়গা আছে যেখানে তারা কিন্তু এই পার্টিকুলার মানে প্রত্যেকটা ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু তারা অ্যারেঞ্জমেন্ট করতে চলেছে। তো এরা সত্যি বলতে ব্যাপক দুর্দান্ত একটা ইনিশিয়েটিভ। এবং আমরা দেখে এসেছি ফ্যান বেস, মানে শাকিব খানের ফ্যান বেস একটা হিউজ লেভেলে কিন্তু আছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সাউথে আমরা দেখেছি থালাপতি বিজয় বলো বা আল্লু অর্জুন বলো, এই সমস্ত মানুষদের যখন কোনো প্রজেক্ট মুক্তি পায় তাদের ফ্যান্সরা জাস্ট ঝাঁপিয়ে পড়ে সেই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখার জন্য। তো সেই রকমভাবে কিন্তু এই একটা দুর্দান্ত লেভেলে কিন্তু একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। Hats off to TROLL DEV HATERS, তারা এইরকম একটা উদ্যোগ নিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো এই সমস্ত জায়গায় যে ফার্স্ট ডে ফার্স্ট শো হবে, সত্যি বলতে 20th December বাংলাতে একটা উৎসব হতে চলেছে। বাংলাতে একটা দুর্দান্ত রকমের কিন্তু একটা উৎসব হবে 20 ডিসেম্বর, এটা আমরা শিওর শট কিন্তু বলতে পারি। এবং এই উৎসবে অংশগ্রহণ করতে গেলে তোমাদেরকে কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু খাদান দেখতে হবে। এটা প্রত্যেককে রিকোয়েস্ট। বাংলার মাস হিরো ফিরছে, মাস কমার্শিয়াল সিনেমা নিয়ে ফিরছে। তো সেই রকমভাবে যদি একটা উদ্যোগ নিয়ে আপনারা প্রত্যেকে সিনেমা হলে এটাকে দেখতে চাই, তাহলে একটা দারুণ বিষয়পত্র হবে। একটা খাদান বাংলা সিনেমার ইতিহাস পাল্টে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।